এখন সব ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। তেল, কচুরলতি, মাছ, প্রচুর রান্না। আর এটা আছে, এটা থোর। সুন্দর লাগছে, সব রেডি রেডি হয়ে গেছি। এখন একটু বর্ধমান ঘুরতে যাচ্ছি। চারিদিকটা কেমন নিস্তব্ধ হয়ে আছে মনে হচ্ছে।
এই দিক এই দিক থেকে করো, তাহলে লাইট আলোটা।
ভালো ক্যামেরাম্যান। হুম,
এখানটা করে কেটে দিতে হবে।
চিকেনগুলো এত সেদ্ধ হয়ে গেছে তখন। গুড নাইট, আজকে ভালো ঘুম হবে।
Good morning everyone, Suvo Santa নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা শুরু হচ্ছে একটু আমাদের ছাদ বাগানকে দিয়ে। আজকে ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়েছিল, কিন্তু সকাল থেকে পুরো মেঘ করে গেছে, চারিদিকটা হাওয়া দিচ্ছে আর অল্প অল্প বৃষ্টিও পড়ছে। আর কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই বৃষ্টিটা শুরু হলেই আমাদের ছাদ বাগানটা পুরো ভরে যায়, ফুলে ভরে যায়, ফলে ভরে যায়। তো চারিদিকটা ভিডিও করতে দেখতেও প্রচণ্ড সুন্দর লাগে। আর এখন তো বাড়িতে চারিদিক পুরো গম গম করছে লোকজনে। আর এখানে একজন নতুন ইউটিউবার আমাদের বাড়ি থেকে জন্ম নিল, তো খুব ভালো ভিডিও চলছে আমাদের, আমরাও তাকে হেল্প করছি প্রচণ্ডভাবে। আর এখানে যেহেতু ভিডিও নেওয়ার অনেক কিছু আছে, তার জন্য খুব সুবিধা হচ্ছে ভিডিও করার। আর আস্তে আস্তে আমাদের চ্যানেলেও সবাইকে দেখতে পাবেন। আর আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা আমাদের চ্যানেলটাকে যেমন ভালোবাসা দিয়েছেন, এই চ্যানেলটাকেও অবশ্যই ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু একটুও আমরা এগোতে পারি না। এখন সব গাছে ফুল ধরেছে, আর সেই ফুলগুলো দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। সকালে চান টান করে ফুলগুলো তুলতে সাজিয়ে নিয়ে চলে এসেছে। এক ধরনের ফুল না, আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল আছে। আস্তে আস্তে যতটা দিন বাড়বে, যত বর্ষার দিকে যাবে, গরমের দিকে এগোবে, আরও অনেক কিন্তু ফুল হবে, তখন আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের ফুল দিয়ে আমরা কিন্তু ঠাকুরঘর সাজিয়ে দিই। সব ফুল তুলি না, কিছুটা গাছে থাকে আর কিছুটা আমরা তুলে নিই।
এখন সব ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে কি আছে?
মুড়ি, আলু ভাজা আর গুড়, আলু তরকারি, আলু ভাজা।
আলু ভাজা না আলুর তরকারি? আলুর তরকারি, মুড়ি, গুড়, আবার লঙ্কা আছে। আর একটু শসা হলে জমে যেত নাকি?
হুম,
শসা কেটে দেবো, দাঁড়াও। আর এ খাচ্ছে সবচেয়ে ভালো খাবার ম্যাগি। আর আমিও খাচ্ছি হচ্ছে মুড়ি তরকারি, খুবই ভালো লাগে।
হবে হবে।
আমাদের মুড়ি ফেভারিট, রুটির থেকে মুড়ি ফেভারিট, রুটির থেকে।
হুম,
আর একজন চলে এসছে মুড়ি খেতে। মুড়ির সঙ্গে শসাটাই কমতি ছিল, তাও দিয়ে দিলাম। লঙ্কা আছে একটা, পুরো লঙ্কা, বিশাল ঝাল কিন্তু এটা। ঝাল নেই বললো, প্রচণ্ড ঝাল আছে।
তো তোকে যা বলে তার মানে উল্টো হয়, বুঝলি?
হুম,
তোর বাবা লঙ্কাগুলো আনে প্রচন্ড ঝাল হয়,
বাবাকেও দিলাম, বাবা আধখানা খেতে পারলো, পুরো একটা খেতে পারলো না।
তাহলে এদের বেরোবে ঝাল
দেখো খেতে ভালো কিন্তু লঙ্কাগুলো পুরো সরু, পুরো একদম শ্বাসযুক্ত।
একটু পরে বেরোবে। নিয়ে তুলে দিবি।
হুম, মোটামুটি ঠিকঠাকই আছে। তারপরে আস্তে
কি হলো?
চুলের মতো হাতি হাতি।
ওইটা ইয়ে না, চুলের মতন কিছু নয়, থোড়েরই।
আস্তে,
ও
রিহান বলছে চুল চুল আছে এটা।
ওর তার জন্য খাইনি ও, না ওকে পেস্ট করে
হুম,
ও, এই যে এই যে রেশিয়া রেশিয়াটা
দিতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেশিয়া না কি বলে এটা?
অল্প।
কেন এই দুটো ঝোলটা বার করে দিবি।
ও মাছ কচুর লতি। হুম।
হুম,
কচুরলতি কোথায় দেখাও এবার, দেখি দেখি।
কচুর লতি দেখি।
বাহ, পুরো ও মাছের মাথা দিয়ে করেছে।
হুম,
মাছের তেল, কচুরলতি, মাছ, প্রচুর রান্না। আর এটা আছে, এটা থোর। থোরটা বোঝাই যাচ্ছে না থোর।
না, ওই দুটো দুটোই দারুণ করেছে।
হ্যাঁ।
তা খেয়েছে এইটুকু।
কচুর লতিটা ভালো করেছে, আর ওটা ভালো করেছে, তোরও ভালো করেছে।
তা কেমন বলছি যেন।
চাবিটা করে না, ব্যাগ নেবে?
হ্যাঁ,
সুন্দর লাগছে, সব রেডি রেডি হয়ে গেছি।
ও
এখন একটু বর্ধমান ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছ বর্ধমানে?
আমরা করে নি
ওই কোন বাড়ি বলে বলে গেলাম, সর্বমঙ্গলা বাড়ি।
সর্বমঙ্গলবার।
মায়াপুর ঠিক ছিল যাওয়ার, কিন্তু আর কি বলা যাবে, মায়াপুরে যেতে অনেকটা টায়ার্ডনেস ফিল করছে সবাই, পরের বার হবে।
ওই অত তো ইয়েগুলো
এখন বর্ধমানে যারা দেখেনি এগুলোই যাওয়া হচ্ছে।
তুমি তো কিনলে মালগুলো, কি জন্য কিনলে পয়সা দিয়ে?
চলো, ছটা বাজতেই চললো। এখানে সব রেডি। লালি সুন্দরী এখন সাজছে। ভালো লাগছে ড্রেসটা পরে তো।
ভালো লাগছে,
সন্ধ্যা হয়ে গেল, ছটাও বাজেনি, কারণ বা আজকে থেকে আবার ঘূর্ণিঝড় আসতে চলেছে।
তাই জন্য আমরা দৌড়ে দৌড়ে বেরোচ্ছি।
এই বক্সটা না তোমার দেখলাম অনেকদিন পর, এখানে থেকে থেকে দেখো, এটাকে আবার বার করতে হবে।
কানের দুল এখানে একটি পাটি একটি পাটি করে রয়েছে।
চলো, ভালো লাগছে। কোথায় যাবি?
ঘুরতে।
হ্যাঁ,
জল খেয়ে
জল খেয়ে নাও, আমিও জল খেয়ে নিই। জল আর জল।
জল আর জোয়ান একসাথে। চ, আমি নিচে গেলাম।
ও তো বলছি তো না জল।
ওরা চলে গেছে? লাইট টাইট তো বাবা আর ইয়ান থাকছে।
কি?
না,
চারিদিকটা কেমন নিস্তব্ধ হয়ে আছে মনে হচ্ছে না?
আমাদের ঘরটা ভালো করে নিই।
হ্যাঁ, দিনের বেলা একবার ভালো করে নেবে।
না, ঘরটা এই করো তো, লাইটটা বাড়িয়ে দিও।
আমাদের গাছে প্রচুর হাসনুহানা ফুল হয়েছে, ভর্তি।
এমন একবারে মেরেছো?
একবারে এমন মারলে নাকি?
হাসনুহানাতে পুরো ভরে গেছে। মশা আছে, ভালো মশা আছে। আর ক্রিসমাস ট্রিটা প্রচন্ড বড় হয়েছে, গ্রোথ হয়েছে ভালো। চল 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 চল, ওই দেখ ভোর হয়ে গেল, ভোরের পাখি ডাকছে।
তো বাড়িতে এত লোকজন, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম সর্বমঙ্গলা বাড়ির উদ্দেশ্যে। আপনারা বর্ধমানে যারা আশেপাশে থাকেন তারা জানেনই কত জাগ্রত এই মন্দিরটা। এই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যারাই মান্যত করে তাদের মান্যত পূরণ হয়ে যায়, এতই জাগ্রত ঠাকুর। আপনারা শুধু বর্ধমানে নয়, যারা কলকাতার দিকে বা অন্য যে কোনো দিকে থাকেন তারা অবশ্যই হয়তো একবার না একবার এখানে এসছেন বা এর শুনেছেন কথা। গুগলে সার্চ করলেও তার রিভিউ দেখে আপনারা কিন্তু জানতে পেরে যাবেন। আর আমাদেরও অনেক দিনও কিন্তু এই মন্দিরে আসা হয়নি। আমিও লাস্ট মনে হয় এক দেড় বছর আগে এসেছিলাম মা বাবার সাথে। তো আবার একবার এসে সেই পুরোনো স্মৃতিগুলো আমার মনে পড়ে গেল আর প্রচণ্ড একটা শান্তি অনুভব হলো এই জায়গাটায় এসে। এই জায়গাটা এতটাই শান্তি, আপনাদের এসে খুবই ভালো লাগবে। চারিদিকে কিন্তু প্রচণ্ড ভিড়, কিন্তু তেমন কোনো কোলাহল নেই। মনে হবে যেন বর্ধমান শহরে কোলাহল থেকে অনেকটা দূরে আপনারা শান্তির নীড়ে বাস করছেন। আপনারা যারা এখনও আসেননি অবশ্যই একবার এই মন্দিরে চলে আসুন, ঠাকুরের দর্শন করে যান, দেখবেন খুব শান্তি পাবেন। যেদিন আমরা এই মন্দিরে এসেছিলাম সেদিনকে কিন্তু ওয়েদারটা একদমই খারাপ ছিল, তো জোর করেই বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে পড়ার সময় যে টোটো করে এসেছিলাম সে টোটোওয়ালাই আমাদের এখানে পৌঁছে দিয়ে গেলেন, দিয়ে আবার বললেন না ছাড়তে হবে না, আমরা আবার একটু পরে তোমাদের নিয়ে যাব। কিন্তু আমরা ওই মন্দিরে বেশিক্ষণ টাইম কাটাতে পারিনি, কারণ আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো। সঙ্গে সঙ্গে আমি টোটোওয়ালাকে ফোন করলাম, বললাম চলে আসো তাড়াতাড়ি, বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে এই মন্দিরটার ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই ছিল। আর টেনশানটা ফ্রি ছিলাম, কারণ রাত্রের খাবার করেই এসেছিলাম, তো বাড়ি ফিরে আর রান্না করার তেমন কোনো টেনশন ছিল না, তার জন্য একটুখানি ভালোভাবেই করলাম।
যেটা বলছি, এখানে তো আমাদের পুরো একদম নিউ ইউটিউবার চলে এসছে।
আর যাওয়ার সময় কিছু আইসক্রিম নিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে ভিডিও প্রথম প্রথম ভিডিও করতে সবারই এরকম একটুখানি ইতস্তত বোধ হয়। আমাদের কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিলো আমার মায়ের, যে আমরাও যখন প্রথম ভিডিও করতাম তখন সবাই কেমন তাকাতো, তখন সবাই কেমন বলা
ভিডিও বানাচ্ছে, ওটা ওটা কর।
দেখো হাতটা বেশ আস্তে আস্তে করছে, ভালো
বলি করতো। তা আমরা তখন সেই সব শুনে হয়তো ক্যামেরা বন্ধ করে দিতাম, তো তেমনভাবে ভিডিও করতে পারতাম না।
ভালো ভিডিও হবে, ভালো ইউটিউবার হবে বলো।
তো এখন এতটা ভিডিও করার পর এই পজিশানে এসে এখন আর তেমন লাগে না যে কে কী বললো ভিডিও করার, কে কী তাকালো। আমাদের নিজের প্রফিটটা আগে দেখতে হবে।
খুব ভালো দিনে শুরু, খুব খুব ভালো দিনে শুরু করেছো।
আমরা তো কোনো ক্রাইম করছি না, আমরা শুধু ভালোভাবে ভিডিও করছি আর সেটা আপনাদের দেখানোর জন্যই করছি, কোনো খারাপভাবে না, সৎ পথেই ভিডিও করে সেটা থেকে আপনাদের এন্টারটেন করছি।
এই মন্দিরে আমরা আগেও অনেকবার এসেছি। তো আসার আগে আমাদের ভোগের যে কুপন থাকে সেই ভোগের কুপনটা কালেক্ট করা হয়নি। প্রতিবারই ইচ্ছে থাকে যে ভোগ খাওয়ার, কিন্তু এমন টাইমে এসে পৌঁছয় তখন ভোগের কুপনটা শেষ হয়ে যায় বা সেই টাইমটা পেরিয়ে যায়। কিন্তু নেক্সট টাইম যখন আসবো তখন ভোগটা খেয়েই যাব। এখান থেকে একজনের নম্বর নিয়ে রাখলাম, তো নম্বর নিয়ে তার সঙ্গে কন্ট্যাক্ট করে রাখবো, বলবো আপনি কুপনটা কেটে দিন, আমরা পয়সাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা ভোগটা খেয়ে আসবো। আর এই সর্বমঙ্গলা মায়ের মন্দিরের পাশেই ছিল শ্রী ধনলক্ষ্মী মন্দির। ধনলক্ষ্মী মন্দিরের ঠাকুরটাও মানে দেখার মতো। এখানে আসলে একটা খুব কী বলবো বেনিফিট, যেটা মন্দিরের ভেতরে কিন্তু সবাইকে ভিডিও করতে দিচ্ছে, খুব ভালোভাবে ঠাকুর দর্শন করতে দিচ্ছে। অন্য জায়গায় কিন্তু এসব করে না, অন্য জায়গায় ঠাকুর দর্শনটা ভালোভাবে করতে দেয় না, ভিডিও করা তো অনেক দূরস্থ। তো তার জন্য আমরা মন ভরে ঠাকুরকে দেখলাম আর তার সঙ্গে ভিডিও করলাম। আর এর পাশেই একটা মনসা গাছ ছিল, যে মনসা গাছটা আমার মনে হলো যে দেড়শো থেকে দুশো বছরের পুরনো। আর ওখানে শিওর সাপ তো থাকবে, তো মাকে বললাম যাও, বেশি দূরে যেও না, বেশি দূরে গেলে আবার সাপটা গায়ের উপর পড়তে পারে।
যাও।
তো আমাকে পাঠাচ্ছিলাম যেন একটু ভিডিও করার জন্য। আর দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে মিনিমাম তো একশো বছরের পুরনো হবে। আর ডান দিকে আর একটা জায়গা ছিল, সেই জায়গাটা খুবই ভয়ঙ্কর লাগছিল রাত্রের দিকে, ওখানে মনে হচ্ছিলো সাপের পুরো একদম ছড়াছড়ি।
কি গাছ এটা বলতে পারো দেখি কেমন? ও আমি ভাবছি কাঠচাপা। তাহলে তো শিওর সাপ থাকবে এখানে, পুরো সাপ থাকবে।
তো এখানেও অনেকে মান্যত করেন, তাদের মান্যত পূরণ হয়, আর তারা কিন্তু এখানে এসে কিছু বেঁধে দিয়ে চলে যান। এই জায়গাটা দেখে সেটাই বোঝা যাচ্ছে। তবুও আমরা যতটা তাড়াতাড়ি একটুখানি শ্যুট করার জন্য করে নিয়ে আবার বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ বাইরে তেমনি মেঘ ডাকছিল, বৃষ্টি এখনও পড়েনি। কিন্তু যেহেতু মানে খবরে শুনলাম যে ত্রিফলা আসছে, তো সেটারও একটা ভয় ছিল যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, না হলে ঝড় বৃষ্টি হলে বাবা ওদিকে আবার প্রচণ্ড চিন্তা করবে, রেগে যাবে, সেই ভিজে ভিজে আমাদের আবার বাড়িতে ফিরতে হবে, দিয়ে শরীর খারাপ হলে তো আর একটা। এটা হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বার, দেখেই মনে হচ্ছে কত বছরের পুরনো এই জায়গাটা। সামনে কিন্তু অনেক দোকান আছে, এখান থেকেই কিন্তু পুজোর থালি দিয়ে আপনারা মায়ের পুজো দিতে পারেন।
হ্যাঁ, এখানটা ঠিক আছে।
এডিটিং চলছে এখানে।
দিয়ে এ দেখো, এ দেখো, এইখানটা এবার এবারে কেটে দিতে হবে।
কাল কলেজ যাবি? কাল কলেজ নাই?
হ্যাঁ, এখান পর্যন্ত ঠিক আছে। এবার তোমার এই এবার কার এবার এটাকে।
আজকে লেমন চিকেন পুরো লেবু পাতা দিয়ে হয়েছে।
বিছানাটা তুলি না এরকম,
কারণ বাবা বলছে ভালো হয়েছে। হ্যাঁ, বাবা বললো খুব সুন্দর হয়েছে।
বিছানাটা যেন তুলি না,
আর তুমি বিছানার ওপর উঠে খাচ্ছ?
বিছানাটা যেন তুলি না বাবা।
শুয়ে শুয়ে খাবে না বিছানার ওপর উঠে খাবে?
লেমন চিকেন আর পরোটা হয়েছে। পরোটা নিয়ে গেছো?
হ্যাঁ, নিচে বেশ।
আর মিষ্টি টিষ্টি তো আছে ওখানে। চলো, রুটিগুলোকে আচ্ছা করে গরম করে পরোটা করলাম। চিকেনগুলো এত সেদ্ধ হয়ে গেছে, তখন বলে সেদ্ধ হয়নি, তারপরে এত সেদ্ধ হয়েছে। আমার একটু সেদ্ধ চিকেনই ভালো লাগে বেশি। আর এখানে পরোটা আছে, অনেক কটা আছে। থালাগুলোকে ব্যাগে এনেছিলাম।
হুম, আজ কাজে লাগছে।
আজকে যা বৃষ্টি হচ্ছে আর বাসন মাজতে আসেনি, তো থালাগুলো খুব কাজে লেগে গেল। তুমি বলেছিলে বলে, তুমি থালাগুলো এনে বলেছিলে বলে আনা হলো।
কি বলি দিয়া
জোর করে আনি।
হুম, নাহলে সত্যি আনতাম না, যে কিসে খেতাম জানি না, সব থালা বাসন মাজতে হতো।
খুব সুন্দর। বাবা, দুটো
তোমাকে যা চিকেন দিয়েছে
একটা একটা আর একটা আমি পারবো না।
না, দুটোই খাও, ছোট ছোট।
তোমাকে তোমরা নিয়ে নাও না, দিয়ে নিয়ে নাও।
গুড নাইট, আজকে ভালো ঘুম হবে।
আজকে ওয়েদার খুব ভালো,
আজ ফ্যানটা চালিয়ে দেবে, দাঁড়াও ভিডিওটা করে নি।
চালিয়ে দাও।
ফ্যান চালালে তুমি এখন।
আগের দিন প্রচণ্ড গরম করেছে এখানে শুয়ে, নিচে শুয়ে, তা কিন্তু আজকে তেমনি আরাম হবে ঘুমে।
আজকে ওয়েদার খুব ভালো, ভালো করে ঘুমিয়ে পড়ো।
ভালো না, যা দুর্যোগ শুরু হয়েছে কাল থেকে আবার শুরু হবে, তাড়াতাড়ি কমে যায়। সবাই সাবধানে থাকবে।
পা পা কোটোটা দেখতে পাচ্ছি।
আরে দেখতে হবে না, দেখতে হবে না। গুড নাইট করে দাও, তুমিও গুড নাইট করে দাও।
Good night, tata, bye bye, ঘুমিয়ে যাও।
চল ফ্যান চালিয়ে দিই।
Bye, good night.
হ্যাঁ।